আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ভিনসিনা সিরাপ সম্পর্কে। ভিনসিনা সিরাপ এর উপকারিতা। বিভিন্ন ধরনের ভিটামিন সমৃদ্ধ হার্বস দিয়ে প্রস্তুত। বহু বছর ধরে ভিনসিনা স্নায়ু এবং পেশির শক্তির যোগান ও উদ্দীপক হিসেবে ব্যবহৃত হয়ে আসার পাশাপাশি মেধা বৃদ্ধিতে সহায়ক। রোগ নির্দেশনা: স্নায়বিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, মানসিক অবসাদ, ভিটামিন এ ও সি এর অভাবজনিত উপসর্গ, পাকস্থলী ও লিভারের দুর্বলতা, রক্ত স্বল্পতা। ভিনসিনা সবচেয়ে বহুল ব্যবহৃত ভিটামিন সাপ্লিমেন্ট এবং পাশাপাশি অ্যালকোহল মুক্ত হার্বাল টনিক, যার বায়োঅ্যাভেইলেবিলিটি বিশেষভাবে প্রমাণিত। ভিনসিনা স্নায়বিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, ভিটামিন এ ও সি এর অভাবজনিত উপসর্গ, রক্ত স্বল্পতা ইত্যাদি দূর করে নিঃসন্দেহে। ব্যবহারের নির্দেশনা। ডোজ সাধারণত এক চা চামচ পাঁচ মিসলি দুই থেকে তিন বার দিন, তবে ডোজ নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। খাওয়ার সময় এটি খাওয়ার আগে বা খাবারের পরে সেবন করা যেতে পারে, তবে নির্দেশ অনুযায়ী খাওয়ার জন্য আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। ভিনসিনা সিরাপ সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন পেটের অস্বস্তি বা মৃদু ব্যথা, মাথা ব্যথা বা মাথা ঘোরা, অ্যালার্জি প্রতিক্রিয়া যদি কারো থাকে। সতর্কতা। এক, যদি আপনার আগে থেকেই কোনো গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা থাকে, তবে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। দুই, গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের জন্য চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। তিন, দীর্ঘ সময় ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ভিনসিনা সিরাপ ব্যবহারের আগে আপনার স্বাস্থ্য পরিস্থিতি এবং কোনো পার্শ্বপ্রতিক্রিয়া এড়ানোর জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।